আসসালামু আলাইকুম।
না, হ্যাঁ, এবার
এক নাম্বার বিএসআরএম তার দিয়ে এগুলা বানানো হয়।
হ্যাঁ
এগুলো মানে ওই যে দেখেন ওইখানে মিশিং, ওইখানে তারগুলো রাখা হয়, ওইখান থেকে এটা।
হ্যাঁ আসসালামু আলাইকুম। কুমিল্লার গ্রাম অঞ্চলে না ঘুরলে বোঝা যায় না বা দেখা যায় না যে কুমিল্লার গ্রামের আনাচে কানাচে কত ধরনের কলকারখানা আছে। আর এই মুহূর্তে আমি আছি কুমিল্লা জেলা বুড়িচং উপজেলা লড়িবাগ গ্রামে। আর এই গ্রামের মাঝে একটা যে মালদ্বীপ প্রবাসী, উনার উদ্যোগে এই গ্রামের ভিতরে গড়ে তুলছেন একটা তারের কারখানা, যেটা তারের বেড়া হয়, তারের অনেক কিছু হয়। এই বিস্তারিত কিন্তু কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছে?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাত। বালা ইনশাল্লাহ।
তো এই গ্রামের মাঝে এই তার বেড়া সেরা দেখতেছি, মূলত এটা কি এর কারখানা? এটা
এটা তারের বেড়ার কারখানা।
কত বছর যাবত এই তারের বেড়ার কারখানা আপনার গ্রামে?
এটা আজকে দশ বা এগারো বা বারো বছর হইতে পারে, আমার পুতে করে গেছে এটা।
তো এ আপনার হুতে যে মালদ্বীপ যে থাকে সাইফুল ভাই, উনি করে গেছে, এখন প্রবাস থেকে উনি আবার এটা পরিচালনা করতেছে।
যে হ্যাঁ হ্যাঁ সাইফুলে হ্যাঁ হ্যাঁ পরিচালনা করতেছে, আমিও দেখশন করি, বসি এখন।
হ্যাঁ বসতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এ আমার এখান থেকে সর্বমোট মাল এই যে উত্তর দিক দিয়া কুটি পর্যন্ত যায়, আর পশ্চিম দিক দিয়া কোম্পানিগঞ্জ পর্যন্ত যায়, দক্ষিণ দিয়া কুমিল্লা পর্যন্ত, আর পূবী দিয়া বর্ডার অঞ্চল মনে করেন যে।
তো এই যে মালডি কই কই যায় আপনার দোকান থেকে? হুম হ্যাঁ, ওই সাইডটিতে যায়।
হ্যাঁ হ্যাঁ,
কয়টা জাতের বেড়া বানান? আমরা তো হ্যাঁ, ও এটা আবার পার্থক্য আছে।
আমরা এখন মোটা চিকন বানাই। হ্যাঁ, পার্থক্য আছে।
এর মোড়া চিকন, এইটা এটা দেখতেছি কিটা?
হ্যাঁ, এইটা চিকন, এইটা চিকন, এইটা মুরগির ফার্মও ব্যবহার করে।
হ্যাঁ, মুরগি ফার্ম। আর এই মোটাটি
হ্যাঁ হ্যাঁ, আর মোটাটি বেড়া ব্যবহার করে।
মোটাটি বেড়া বিভিন্ন ধরনের, আবার দি কালারও দেখতেছি কাকা নেই।
হ্যাঁ, এইটাও বেড়া মুরগির ফার্ম, গরুর ফার্ম ব্যবহার করে মানুষে।
হ্যাঁ, গরু ফার্ম, মুরগির ফার্ম, টেকসই কিরকম জিনিসটি?
ইনশাল্লাহ ভালো। এটাও সাত আট বছর যায়, এটা তো কালারিং প্লাস্টিকের
হ্যাঁ হুম, তো এটি বানান কোন ও কারখানা এনো?
বানাই আমার কারখানা দেখেন ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ জি জি জি, দেখেন আই হ্যাঁ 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 হ্যাঁ, এই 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 হলো আমার কারখানা।
তা আমরা কারখানা দিয়ে না, এটা হলো শোরুম, এই হলো আপনার কারখানা। মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, এবার
মাশাআল্লাহ, দেন খুবই খুবই ব্যস্ততা আমরা দেখতেছি যে তারা কিভাবে মালগুলা প্রসেসিং করে, কিভাবে এনে বানাইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এনে কতজন লোক কাজ করে?
আমার এনে দশ পনেরো জন লোক কাজ করে।
দশ পনেরো জন আমরা দেখতেছি, দশ পনেরো জন এনে কাজ টাজ করতেছে এবং যে বানাইতেছে তারগুলা, এই যে প্রসেসিং গুলা, মেশিন গুলা কিভাবে চলতেছে দেখছেন নি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, যে ওইগুলা হ্যান্ড থেকে ওই যে ইয়াটাতে একটা রোল আছে, রোল থেকে এই মালগুলা এগুলা এনে প্রসেসিং করে তারগুলা এনে বানাইতেছে। আমরা ওই দিকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আমরা কারখানার যে মাল প্রস্তুত হইতেছে দেখতেছি, এখানকার প্রসেসিং এই সম্বন্ধে যদি একটু বলতেন।
জি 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 এগুলো হচ্ছে আপনার এক নাম্বার বিএসআরএম তার দিয়ে এগুলা বানানো হয়।
হ্যাঁ হ্যাঁ
এগুলো মানে ওই যে দেখেন ওইখানে মিশিং, ওইখানে তারগুলো রাখা হয়, ওইখান থেকে এটা মিশিংয়ের মধ্যে এখানে আসে, এখান থেকে ভ্যান কইরা মালগুলা এখানে আনা হয়।
হ্যাঁ হ্যাঁ
এখানে আনার পরে আবার আরেক তারা এগুলারে এ আপনার একটা ভিতরে আরেকটা ঢুকায়, ঢুকায় এটা বানানো হয়।
ঢুকা, হ্যাঁ
বানানোর পরে আবার এগুলা এই ইয়া করা বইলা একখানে বাঁধা হয়, বাঁধার পরে ওই জায়গায় নিয়ে স্টক করা হয়।
হ্যাঁ, বাধা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্টক করার পরে ওইখান থেকে বিভিন্ন অঞ্চলে এগুলা সাপ্লাই দেওয়া হয় এবং দক্ষ কারিগর দ্বারা এগুলা মেরামত করা হয় এবং সাইডে নিয়ে আপনার <clears throat> জাগার বেড়া এবং ফার্মের বেড়া, যেটা যার যেই কাজে লাগে ওইখানে নিয়ে নিজে আবার দক্ষ কারিগর দ্বারা এগুলা ফিটিং করা হয়।
হুম হুম হ্যাঁ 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 হুম
এগুলা কিন্তু তার কিন্তু অনেক কোয়ালিটির আছে, হ্যাঁ, তার মধ্যে এগুলো হচ্ছে অনেক সবচেয়ে ভালো।
হ্যাঁ যেমন হ্যাঁ
রোদ্রে পুরো বৃষ্টিতে ভিজবো, এটা যেভাবে আছে এইভাবে থাকবে, কোনো জং পড়বে না, জং পড়বে না এবং দীর্ঘদিন যাবত এগুলা এইভাবে থাকবে, হবে না।
হুম আচ্ছা, তো এইগুলার ক্ষেত্রে যদি আপনার হোলসেল বা খুচরা এই বেচার সিস্টেমটা কিটা?
জি জি বেচাটা আমরা মনে করেন যে মূলত সত্য কথা যেটা আমরা তো নিজেরা বানাইতেছি এখানে, বুঝছেন নি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
আমরা পাইকারি এবং খুচরা বিক্রয় আমরা সেম দামে দিতেছি, কারণ হলো যে আমরা চলুক চলুক রানিং থাকুক আমরা, বুঝছেন নি?
চলো রানিং হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য আমরা তো নিজেরা বানাইতেছি, এমন না যে আরেক দোকানে আমরা কিনে আনছি আবার ওটাতে লাভ করে আমরা ব্যস্ত হবে।
হুম হ্যাঁ
আমরা যখন নিজেরা বানাইতেছি আমরা তো একটু লাভ আছে, এই কারণে আমরা ওই ছাড় দিয়া এগুলা বিক্রি করতে আসি, দিতে আসি।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ দিতেছে।
এবং বিভিন্ন অঞ্চলে যেমন বারেশ্বর, লড়িবাগ, চরনল, পাঁচরা, নব্যাবাস, তারপরে আপনার বুড়িচং, এই যে চানলা, মানে বিভিন্ন দূরে দূরে এগুলো সাপ্লাই হইতেছে, যাইতেছে।
হ্যাঁ দূরে দূরে আপনাদের মালগুলা যাইতেছে, নিতেছে, ওরা খুঁজতেছে।
জি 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 এবং আমাদের প্রায় চোদ্দ পনেরো জন কারিগর আছে, অনবরত কাজ করতে আছে, ইনশাল্লাহ চলতে আছে, আল্লাহর রহমতে চালাইতে আছে।
হ্যাঁ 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 মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, তো এত বছর যাবত এই গ্রামের মাঝে একটা কারখানা চলতেছে দীর্ঘ ওনার বারো বছর যাবত, আপনারা রেসপন্স কেমন পাইতেছেন?
জি জি চলতে আছে। জি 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 জি
যে মালগুলা নিতেছে তাদের রিভিউটা কিরকম দেখতেছেন?
জি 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 না, আল্লাহর রহমতে ভালো নিতে আসছে, দিতে আছে, চলতে আছে, চল।
হ্যাঁ হ্যাঁ কমপ্লেন আছে নি যে মাল খারাপ দিয়া লাগছে?
না না না, কেউ আইসে এমন কথা বলে না যে আমার মালটা এমন কই এমন দিছে।
হ্যাঁ
আমরা তো ভালো মালটা আনতেছি, ভালো মালটা দিতেছি।
হ্যাঁ
এবং এই মাল কিন্তু এদিকে পাই, এটা ঢাকাতে মালটা আনতে হয়, বুঝছেন না?
আচ্ছা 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 অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
আমাদের এই কুমিল্লা বুড়িচং কিন্তু এই মালটা নেই, বুঝছেন না?
বেড়া কয় ধরনের বানান?
বেড়া আপনার যে যেটা আপনার তিন ইঞ্চি গ্যাপে আছে, আড়াই ইঞ্চি গ্যাপে আছে, দুই ইঞ্চি গ্যাপে আছে, দেড় ইঞ্চি আছে, যে যা বলে যতটুকু কোয়ালিটির দরকার অতটুকু আমরা অর্ডার করলে
হ্যাঁ হুম ও আপনারা যদি নির্দিষ্টভাবে অর্ডার দেয় এক্সট্রা ভাবে যে আমার এত ইঞ্চি গ্যাপ লাগবো, ওই সিস্টেম আপনারা বানাই দেন।
ও দেয় গ্যাপ লাগবো বানাই দেয়। এবং আমরা বানানো আছে, দেখা যায় তিন ইঞ্চি আছে, দুই ইঞ্চি আছে, আড়াই ইঞ্চি আছে, যদি হ্যাঁ ওইটা চলে বা বেশি লাগবে অর্ডার বলে না আমার আরো পরিবর্তন বানাইতে হবে, অর্ডার রাখতে ওইভাবে বানিয়ে দেওয়া হয়, দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হুম আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই।
জি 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 ইনশাআল্লাহ।
হ্যাঁ।